চা পাতা বাগানের ভিতরে বীষ দিয়ে ছাগল মেরে ফেলার অভিযোগ পানবাড়িতে। জানা গেছে, চা পাতা বাগানে বীষ দিয়ে ছাগল মেরে ফেলার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি সংলগ্ন অফিসপাড়া এলাকায়। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। জানা গেছে, লক্ষণ মণ্ডলের পাঁচটি ছাগল সে চা পাতা বাগানে বিষ খেয়ে মারা গিয়েছে। গণেশ মণ্ডলের স্ত্রী মনসা মণ্ডল তার চা পাতা বাগানের ভিতরে বিষ দিয়ে রাখেন কাঁঠালের পাতায়। এরপরে ছাগল গিয়ে সেই পাতা খায়। এ বিষয়ে লক্ষণ মণ্ডল বলেন, আমার পাঁচটি ছাগল মারা গিয়েছে। এক একটি ছাগলের দাম 5 থেকে 7 হাজার টাকা হবে। যদি সেই ব্যক্তি আমাদেরকে বলতো ছাগল বেঁধে রাখতে হবে, তাহলে বেঁধে রাখতাম। না বলেই তিনি বাগানের ভিতর বিষ কেন দিলেন?
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এ বিষয়ে চা পাতা বাগানের মালিক মনসা মণ্ডল বলেন, আমাদের বাগানের চা গাছের ছাল খেয়ে নিচ্ছে। পাড়া প্রতিবেশীদেরকে বলে দেওয়া হয়েছে ছাগল বেঁধে রাখার জন্য। বাগানে লাল ঝান্ডা দেওয়া হয়েছে। খবর লেখা পর্যন্ত ময়নাগুড়ি থানায় লিখিত কোনো অভিযোগ দায়ের করা হয়নি।
দাদা, আপনার নাম?
আমার নাম লক্ষণ মণ্ডল।
হ্যাঁ, ঘটনাটা কি ঘটেছে মূলত?
ঘটেছে, এখানে চা বাগান একটা আছে রাস্তার পাশে। এবার নিম পাতা, গামার ইয়া তোমার কাঁঠালের পাতা, এটা বিষ জাতীয় জিনিস দিয়ে রাস্তার সাইডে রেখেছে। এবার আমার পাঁচ পাঁচটা ছাগল মানে খাইছে, খাওয়ার পরে মারা গেছে।
ও কে দিয়েছে এটা?
দিচ্ছে এটা যে গণেশ মণ্ডল।
আচ্ছা, কয়টা ছাগল মরছে?
পাঁচটা।
পাঁচটা।
অলরেডি দুইটা মারা গেছে, বাকিগুলো মারা যাবে।
ও কিসে দিয়েছে?
চা পাতা বাগানে?
আর চা বাগানে।
আগে কি তোমাকে বলা হয়েছে?
না, আমাকে কিছুই বলেনি, আমি জানি না, নাহলে তো ছাড়তাম না।
হ্যাঁ।
যদি যে বীজ দিয়েছে বা কিছু ছাগলগুলো বাঁধে রাখো, আমাকে যদি জানতাম তাহলে কি আমি জিনিসগুলো ছাড়তাম? ছাড়তাম না, ছাড়ি না, আমাকে জানি না।
এখন কি চাচ্ছেন?
এখন চাবো আমি এটা আইনগত ব্যবস্থা, যদি ক্ষতিপূরণ দেয় তো দিবে, না হলে আমার আইনগত যদি ব্যবস্থা যা আছে তাই দেবো, করবো।
আচ্ছা, এ বিষয়ে কি থানায় কি অভিযোগ জানাবেন?
হ্যাঁ, জানাবো। বিষয় আগে পার্টিকে জানাই দেখি যদি কী বলে, যদি ক্ষতিপূরণ দেয় তাহলে তো ভালো কথা, আর যদি না দেয় তাহলে আমি থানায় অভিযোগ করবো।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা রামসাই অঞ্চল অফিস,
তোমার নাম একবার?
লক্ষণ মণ্ডল।
ধন্যবাদ। বললাম যে আপনার বাগানে বীজ দেওয়া হয়েছে, মানে অভিযোগ করছে হচ্ছে লক্ষণ মণ্ডল, হ্যাঁ, তাদের নাকি 5টা ছাগল মারা হয়েছে, কি বলবেন?
আমি কি বলবো, আমার ক্ষতি করে। আমি চাপাতি বাগান লাগাইছি, প্রত্যেকটা গাছের মানে গোড়ার থেকে একদম সরু টরু ডালা ডালা শালটা যে খায় ফেলায়, সেই পাতি গাছ মারা যায়। একটা পাতি গাছ ছোটোর থেকে মানুষ করতে কত সময় লাগে? 4-5 বছর লাগে, হ্যাঁ, ওঠাইতে। সেই চারা যদি আমার এখন এতখানি বড় হয়েছে, সেই পাতি যদি এখন ছাগলের ছালটা খায়, ওই গাছ কি বাঁচা যায়? এই যে একটা এত বড় গাছ মারা গেছে, ছালটা খাই ফেলাইছে, গোড়ার থেকে গলা অব্দি খাই ফেলাইছে। প্রত্যেকটা গাছের ছালটা খাই ফেলাইছে। ওর জন্য আমি অসহ্য হয়ে আমি আজকে আমি এই যে মনশীল এই যে নিম পাতার সাথে মিশিয়ে আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রাখছি। এখন লক্ষণ মণ্ডলের ছাগল মারা গেছে, এখন আমার কি দোষ? আমি তো নাল নিশান গাইড়ে দিছি, দিয়ে রেখেছি নাল নিশান। হ্যাঁ বলছি,
এইভাবে কি দেওয়া যায় বিষ? আইন রয়েছে?
আমি আইনে দেওয়া যায় কি না যায় আমি তো বইলেই দিছি যে আমি বীজ দিলাম, ছাগল যার যার আছে আটকাও, আমি নাল নিশান গাইড়েও দিছি, চিহ্ন তো দিয়েই রাখছি।
এই পাড়া প্রতিবেশীকে বলা হয়েছে কি?
আমি বলছি, কে কে শুনছে না শুনছে আমি সেটা বলবো না। আমি কি বাড়ি বাড়ি যা ঘুরে ঘুরবো কে কে ছাগল পালে?
আচ্ছা, তোমার কয় বিঘা বাগান রয়েছে?
বাগান এখানে 3 কোর মতো আছে।
আচ্ছা, আর হচ্ছে বয়স, বাগানের বয়স?
বয়স 7-8 বছর হবে।
7 বছর। আচ্ছা, আপনার নাম?
মনসা মণ্ডল, পানবাড়ি অফিস পাড়া।
এটা কোন জায়গা? দাদা, আজকে এখানে কি ঘটনা হয়েছে? আজকে এখানে
আজকে এখানে মানে কি যেন কয় বলে, গামারি পাতা কাঁঠাল পাতার মধ্যে বীজ দিছে। বীজটা দিছে এমন জায়গায়, সেটা হচ্ছে চা পাতা বাগান, তার সাইড দিয়ে রাস্তার সাইডে, একদম রাস্তার সাইডে। এইবার যদি ছাগল খাইছে ঠিক আছে, এবার যদি গরু বাছুর খায়, গরু বাছুরও মারা যেত। তো গরু তো আর ইয়ে খায় না, মানে ছালটা খায় না, এটা সম্পূর্ণ বেআইনি হয়ে যায়।
এইভাবে কি বীজ দেওয়া যায়?
না, এভাবে কী করে বীজ দেওয়া যায়? এবার বীজ দিলে যদি খেতে বিষ খেয়ে যদি মরে তাহলে সেটা আলাদা জিনিস, এটা তো ইচ্ছাকৃত মাছ।
এটা তো ইচ্ছাকৃত না।
এবং কার বাগানে দিয়েছে এটা?
এটা গণেশ মণ্ডলের বউ দিয়েছে। কি নাম গো? গণেশা মণ্ডল।
আচ্ছা, আর কি হয়েছে? কোনো ক্ষতি হয়েছে নাকি কারো?
একটা গরিব লোকের পাঁচ পাঁচটা ছাগল মারা গেছে।
আচ্ছা।
তো দিন এনে দিন খায়।
মানে পাড়া প্রতিবেশী হিসেবে কি বলবেন?
এটা সম্পূর্ণ বেআইনি, এটা একদম অবৈধভাবে দিছে। সেটা হচ্ছে যদি গাছে দিত, গাছে খায় মারা যেত, সেটা আলাদা জিনিস। তো দিছে একদম রাস্তার সাইড দিয়ে সাজায় সাজায় একদম। এটা ছাগলও খেতে পারে, গরুও খেতে পারে, অনেক সব জীবজন্তুও খেতে পারে।
আচ্ছা।
যে খাবে সেই মারা যাবে।
আচ্ছা, এটা কোন জায়গায় এটা?
পানবাজার পিছনে।
তোমার নাম?
দেবব্রত রায়।
ধন্যবাদ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.